অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। Thank you, thank you so much. হুম, ভালোবাসা অবিরাম, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো বলো। ভালোবাসা অবিরাম। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালোবাসা নিয়ে যাবেন। হ্যাঁ, thank you, like done. সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ প্লিজ। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো। ভালোবাসা অবিরাম, তোমার নামটা কি বলো? Thank you, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা নিয়ে চলে এলাম। Thank you.
ফোনটা ফাঁকা আছে।
মাম্পির বাচ্চা, আমি লাইভে কিন্তু অন আছি, একটা আইডি দাও, আর তোমার ওইখানে একটা আইডি কিন্তু আমি দিয়ে দিছি। অন মানে অন।
কনফিডেন্স আইডিটা আছে।
ভালোবাসা অবিরাম গো। আমি বাংলাদেশ কুমিল্লা জেলা। ও আচ্ছা, thank you Bangladesh Comilla জেলা থেকে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটু লাইক করে দাও সবাই। টপে অনেকেই আসো, হয়তো লাইক করতে ভুলে গেছো, একটু লাইক করে দাও। Thank you সবাই জয়েন হওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তানিয়া, মানুষ এত নিচু হয়ে গেছে। হুম, কি জানি মানুষ কেন নিচু হয়েছে বুঝি না রে শালা। তুমি বলো তো একটু। যার যেটা ভালো লাগবে সে সেটা বলবে, ওটা খেয়াল করার দরকার নাই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে। আমি বাংলাদেশ খুলনা থেকে লাইভটা চালু করছি। তুমি সামনে আসো না কেন? আমি পেজ লাইভ করি না, এই জন্য সামনে আসি না। আমি পেজ লাইভ করি না, এই জন্য সামনে আসি না আর কি। Thank you, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে। শালা কি করো তুমি? দোকানে আছো নাকি? মানুষ মানুষের মতনই গো সবাইকে। হ্যাঁ এটাই তো। হুম, পূজা আসলো না? পূজা, পূজা মনে হয় বিজি আছে গো। পূজা বিজি আছে বুঝলে। তানিয়া, ও তানিয়া, মানুষ এত নিচে নামতে পারে? হ্যাঁ গো, তাই তো দেখছি গো, মরণ দশা, কি অবস্থা।
সবাই কি ভাবে বলো? কি জানি ভাবে, আল্লাহই জানে। মরণ দশা, আমি জানতাম না কি ভাবে সবাই। যার যা ভালো লাগে সেটাই ভাববে। আমার কমেন্ট পড়ার দরকার, আমি কমেন্ট পড়ে যাব। যার যা বলতে ইচ্ছা লাগে সেটাই বলবে, বুঝলে? হ্যালো, লাইক করলেই কি সবাই ভালো লাইক করলেই হ্যালো বলেছেন শাহিদ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, মাম্পির বাচ্চা চলে এসেছে গো। সোনা দিদি কেমন আছো বলো? আমি ঘুমিয়ে ওমা তাই নাকি এগারোটা পঞ্চান্ন জন। হ্যাঁ, আমি তোমার ওখানে আমার আইডিতে একটা দিছি তো, মেইন আইডি দিছি, যেটা দিয়ে লাইভ চালু করছি ওটা দিছি তো সোনা, বুঝলে? আমি মাম্পির বাচ্চা একটা দিছি, আইডি একটা দিছি গো। ওই যে দিছি আইডি একটা দিছি গো, দিছি। মাম্পির বাচ্চা দিছি, আইডি একটা দিছি।